মা, আমি স্কুলে যাচ্ছি।
মা, আমিও স্কুল গেলাম।
স্কুলে যাওয়ার আগে তোমরা দুই ভাই বোনে একবার আমার ঘরে এসো তো। ঠিক আছে, তোমরা দুজন এবার এখানে বসো।
মা, কি বলবো তাড়াতাড়ি বলো, আমার বন্ধুরা সবাই স্কুলে চলে যাচ্ছে।
হ্যাঁ মা, আমার বান্ধবীরাও চলে যাবে, তাড়াতাড়ি বলো।
শোন, তুই তোর দাদা, ধর তোর বোন স্কুলে যাওয়ার সময় কোনো খারাপ ছেলে তোর বোনকে খারাপ নজরে দেখলো বা খারাপ কথা বললো, মানে যাকে এক কথায় বলে ইভটিজিং করলো, আর সেটা তুই জানতে পারলি, তখন তোর কেমন লাগবে?
হ্যাঁ, আমার বোনকে যে ইভটিজিং করবে তাকে আমি চিড়ে খাইয়ে ফেলবো।
একদম ঠিক, এই রকম রাগ হওয়াটাই স্বাভাবিক, কারণ সে তোমার বোন হয়। আমিও তাকে কঠিন শাস্তি দিতাম, কারণ ও আমারও মেয়ে।
কিন্তু মা, তুমি দাদাকে এসব বলছো কেন?
শোন বাবা, তুইও যখন রাস্তাঘাটে চলবি তুইও কোনো মেয়েকে ইভটিজিং করবি না।
মা, আমি এসব।
পুরো কথাটা শোন আগে। তুই যেমনটা সম্মান, ভদ্র আচরণ অন্য ছেলেদের কাছ থেকে তোর মা বা বোনের আশা করিস, তোকেও সেই রকমই অন্য মেয়েদেরকে সম্মান করতে হবে। তুই যখন কোনো মেয়েকে খারাপ কথা বলবি তখন জানবি সেই মেয়েটিও কারো বোন বা কারো সন্তান। তাই আজ থেকে কোনো মেয়ের দিকে বাজে নজরে তাকানোর আগে তোর বোনের মুখটা আগে ভাববি।
ঠিক আছে মা, আজকের পর থেকে আমি আর কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাবো না, আর এই কথাটা আমার বন্ধুদেরও বলে দিব।
That's my son, good boy. আর তুমিও শোনো, তুমি মেয়ে তার মানে এই না যে তুমি দুর্বল। জানো তো, দেবতারা যখন অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিল তখন মা দুর্গা অসুরদের বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন। তাই প্রয়োজনে দুর্গার সেই রণরূপ তোমাকেও ধারণ করতে হবে।
মা ঠিক আছে, আমরা মেয়েরা হলাম মা দুর্গা, মা কালীর রূপ। মা তুমি চিন্তা করো না, আজ থেকে আমার সাহস অনেকটা বেড়ে গেল। আজ থেকে আমার সাথে কেউ খারাপ আচরণ করলে আমি তাকে উপযুক্ত শাস্তি দেব।
আমার সোনা মেয়ে।
ঠিক আছে মা, এবার আমরা স্কুলে যাই।
ঠিক আছে মা, এবার আমরা স্কুলে যাই।
যাই বলতে নেই, বলো আসি।
ঠিক আছে মা, আমরা আসি।
ঠিক আছে মা, আমরা আসি।
একজন আদর্শ মা হিসেবে সমাজের কল্যাণের জন্য আপনার সন্তানকে বাড়ি থেকেই শিক্ষা দিন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন। ধন্যবাদ।